আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট্ট একটি হাদিস এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত চমৎকার একটি হাদিস। ব্যয়, আপনি যে ব্যয় করেন, খরচ করেন, কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা খরচের হিসাব দিতে হবে, কিন্তু একটি খরচের হিসাব দেওয়া লাগবে না। এমন একটি খরচ আছে যেই খরচটার হিসাব দিতে হবে না। অতএব সেই খরচটা বেশি থেকে বেশি পরিমাণ করার চেষ্টা করুন এবং এই খরচটা করলে সংসারের শান্তি আসে, সংসারে আনন্দ আসে। সেই খরচটা হচ্ছে কি, আপনার করা আপনার করা প্রতিটি খরচের হিসাব দিতে হবে। আপনি যে হিসাবগুলো করেন, খরচগুলো করেন, প্রত্যেকটা খরচের হিসাব দিতে হবে। কিন্তু যেগুলো আপনার স্ত্রীর জন্য যেগুলো আপনার স্ত্রীর জন্য খরচ করবেন, তার কোনো হিসাব আল্লাহ পাক আপনার কাছ থেকে নেবেন না। আপনি যেই হিসাবগুলো, খরচগুলো করতেছেন দুনিয়াতে, প্রত্যেকটা জিনিসের হিসাব আল্লাহ পাক আপনার কাছ থেকে কড়াই গন্ডায় বুঝে নেবেন। কিন্তু আপনি আপনার স্ত্রীর জন্য যেই খরচটা করবেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সেই হিসাব নেবেন না, বরং সেটা আপনার জন্য সদগা হয়ে যাবে। কি হয়ে যাবে? সদগা, মানে সেটার জন্য আপনি আর উল্টা সওয়াব পাচ্ছেন। সহিহ বুখারী পাঁচ হাজার তিনশো একান্ন নম্বর হাদিস। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে স্বামী নিজের স্ত্রীর জন্য মন উজাড় করে ব্যয় করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে পূর্ণ ধনী বানিয়ে দিবেন। আপনি কিয়ামতের দিন ধনী হয়ে যাবেন, একবারে পরিপূর্ণ সম্পূর্ণ ধনী হয়ে যাবেন যদি মন উজাড় করে আপনি আপনার স্ত্রীর জন্য ব্যয় করতে পারেন। অতএব আপনারা খেয়াল রাখবেন, আপনার স্ত্রীর জন্য আপনি যা ইচ্ছা তাই খরচ করেন, কাল কিয়ামতের ময়দানে মহান রব্বুল আলামিন এটার হিসাব নেবেন না এবং এটার বিনিময়ে আপনাকে সওয়াব দিবেন, সদকা হিসাবে গ্রহণ করবেন এবং আপনাকে পূর্ণ ধনী বানিয়ে দিবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।